আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা যাচ্ছি আমাদের টাইগারের খামারে। তো আমাদের টাইগারের শেডে বেশ কিছু টাইগার আমরা অনেক দিন ধরে লালন পালন করতেছিলাম। তো টাইগারের তেমন কোনো আপডেট আপনাদের এইভাবে দিতে পারতেছিলাম না, তো এই জন্য চলে আসলাম আমাদের টাইগারের খামারের ভিতরে আপনাদের টাইগারের বিস্তারিত তথ্য দেওয়ার জন্য। তো মূলত হচ্ছে আমাদের যে শেডে টাইগারটা লালন পালন করতেছি, এখানে হচ্ছে আমি আগে বাচ্চা ব্রুডিং করতাম। তো এখন হচ্ছে এখানে টাইগার লালন পালন আমরা শুরু করছি অল্প কিছুদিন যাবত। আর ভিতরের পরিবেশ দেখে আপনারা অলরেডি বুঝতেই পারতেছেন যে আসলে ভিতরে আমরা কিভাবে লালন পালনগুলো করতেছি। আসলে মূলত এটা মুরগির কোনো শেডই না, আমরা হচ্ছে মোটামুটি এখানে হচ্ছে যেহেতু আমরা আগে ব্রুডিং করতাম, তো ব্রুডিং এর জায়গাটা উঠাই দিয়া আর ব্রুডিং এর যে সেটআপগুলো ছিল দেখতে পাচ্ছেন যে পাশ দিয়ে সেই সেটআপগুলো আমাদের রয়েছে। তো এই সেটআপগুলো হচ্ছে আমি এখান থেকে ভেঙে হচ্ছে মোটামুটি এখানে হচ্ছে টাইগারগুলো লালন পালন করছি। আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছে আমাদের এই শেডে দীর্ঘদিন যাবত হচ্ছে লালন পালন করতেছে টাইগার মুরগি। তা এগুলো সবই হচ্ছে আমার টাইগার মুরগির শেড। এখানে আমাদের অ্যারাউন্ড প্রায় 80 পিসের মতন টাইগার মুরগি আছে। আর এই ঘরটা হচ্ছে আমার ব্রুডিংয়ের ঘর। তো এই ঘরে হচ্ছে আমি টোটাল এরিয়াটা একটু বড় সড়ো করে এখানে হচ্ছে মুরগিগুলো লালন পালন করতেছি। যেহেতু আমি নতুন কোনো শেড এখন পর্যন্ত তৈরি করতে পারি নাই, তো এখানে হচ্ছে লালন পালন করতেছি। আর নিচে হচ্ছে আমরা কাঠের গোড়া দিয়ে দিচ্ছি লিটারে, আর লিটারে কাঠের গোড়া ব্যবহার করতেছি। ওইখানে কাঠের গোড়া দিয়ে আগে একটু অল্প একটু জায়গার মধ্যে রাখছিলাম, তো এখন যেহেতু মুরগিগুলো বড় হয়ে গেছে এই জন্য হচ্ছে আমরা এখানে পুরোটাই ছাড়াই দিছি। তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন যে আমাদের মুরগিগুলো অনেকটাই সুস্থ সবল আছে। অ্যারাউন্ড প্রায় 1 কেজির উপরে আছে আমাদের প্রত্যেকটা মুরগি। আর আমাদের মুরগিগুলো মাশাআল্লাহ খুবই সুস্থ আছে, কোনো সমস্যা নাই। আর ইভেন হচ্ছে ওদের প্রত্যেকটারই ভ্যাকসিন ট্যাকসিন সব করানো হয়ে গেছে। তো বেশ কিছুদিন যাবত হচ্ছে আমার অনেক কমেন্ট আসতেছিল যে মুরগি বিক্রি করার জন্য। তা এই হচ্ছে আমার টাইগার মুরগির অবস্থা। তো এখন পর্যন্ত মুরগি বিক্রি করার কোনো সিদ্ধান্ত আমরা নেই, তবে হয়তো 15-20 দিনের মধ্যে মুরগিগুলো আমরা বিক্রি করে দেবো আস্তে আস্তে করে। আর যেহেতু এতগুলো মুরগি সপ্তাহ রাখা পসিবল না, আর এখান থেকে অল্প কিছু মুরগি রেখে হয়তো আমি বীজ ডিমের চিন্তা ভাবনা করতেছি আর কি। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে আমাদের এখানের মুরগির অবস্থা। আর এই যে বাঁশগুলো আমরা দিছি এইখানে, এই বাঁশগুলো দিছি মূলত হচ্ছে এদের বসার জন্য। আর মুরগিগুলো এত পরিমাণ উড়াউড়ি করে, তাই বাঁশগুলো দিলে হয় কি এর উপর যে একটু বসে, এতে করে নিচের অনেকটা স্পেস পাওয়া যায়, মুরগিগুলো নিচ দিয়ে ঘোরাফেরা করতে পারে, অনেকটা সুবিধা হয়। এই জন্য হচ্ছে বাঁশগুলো আমরা এখানে বাইন্ধে দিছি। আর এইখানে হচ্ছে আমরা যে জিনিসটা ব্যবহার করছি এই সাইড দিয়ে, তো এইখান দিয়ে হচ্ছে আমাদের ব্রুডিংয়ের জন্য যে আমরা যে সাইডে যে রাউন্ডটা ব্যবহার করতাম, তো ওই রাউন্ডটা হচ্ছে আমরা এইখানে আর কি ব্যবহার করছি আমরা এই জায়গাটায় মুরগিগুলো আটকানোর জন্য। তারপরেও মুরগিগুলো এত পরিমাণে দুষ্টু, ওই দিক দিয়ে ফেলা ফেলে চলে যাইতেছে। ইভেন দুই দিন আগে এমন একটা অবস্থা হয়েছে, ওই জানালাতে মুরগিগুলো বের হয়ে গেছে। এই জন্য জানালাটা আমি আটকাই দিছি নেট দিয়ে, প্লাস্টিকের নেট দিয়ে জানালা আটকাই দিছি এখানে। আর যারা টাইগার মুরগি লালন পালন করেন তারা হয়তো ভালো করে জানেন যে এই মুরগির গ্রোথটা কেমন। যেটা আমি ফার্স্টে বলছিলাম আমার আগের একটা ভিডিওতে যে আসলে এত দ্রুত বাড়ে এই মুরগিগুলা, যেটা আসলে বলার মতো না। আমার এই মুরগির বয়স অ্যারাউন্ড 1 মাস মনে হয় 3 থেকে 4 দিন হয়েছে, 1 কেজি প্লাস হয়ে গেছে এখনই আমার মুরগি মনে হইতেছে আমার কাছে। এখন পর্যন্ত ওজন দেই নেই, তবে খুব শীঘ্রই একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো এই মুরগির ওজন কতটুকু হয়েছে এই বিষয়গুলো নিয়ে। তো আমাদের এইখানে যতগুলো মুরগি আছে, তো প্রত্যেকটা মুরগি একভাবে বাড়ে নাই। আমাদের ফার্মের খামারের মুরগিগুলো একভাবে বাড়ে না। আসলে এই জিনিসগুলো কি, এটা আসলে আমি একদমই বুঝি না। যেমন এই যে একটা মুরগি আছে আমাদের, মানে ওইগুলার থেকে এইটার সাইজ একদমই কম। মানে আসলে এই জিনিসগুলো আমরা বুঝি না যে আসলে কী জন্য এরকমটা হয়। মানে ও মনে হয় অ্যারাউন্ড প্রায় 600-700 গ্রামের মতো হয়েছে, ওদের প্রত্যেকের থেকে ওই সবচেয়ে ছোটো আমাদের খামারে। তা এই বিষয়গুলো কী জন্য এই জিনিসটা আমি জানি না। তো যারা খামারি আছেন তারা অবশ্যই আমাকে একটু অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমি নতুন খামারি, নতুনভাবে খামার করতেছি বা নতুন হয়েছে আমি শুরু করছি, একটু অ্যাডভাইস দেবেন যে এই বিষয়গুলো আসলে কী কারণে হয়। এটা আমার একদমই জানা নেই বিষয়টা আসলে, যে কী জন্য মুরগি আসলে এতটা ছোটো বড় এখানে হয় আর কি। তো যাই হোক, আর খুব বেশি একটা কথা বাড়াবো না, চলেন আমাদের বা খামারের বাদ থেকে যে কাজবাজগুলো আছে ওগুলো শেষ করে আমরা এখান থেকে দ্রুত বেরোই পড়ি। আমাদের খামারের কাজ আগে ভাগেই শেষ হয়ে গেছিলো, আমাদের তেমন একটা কাজ এখন আর খামারে নাই। আমাদের পানিটা একটু দিয়ে দিতে হবে আর এখান থেকে আমাদের বেরোয় যেতে হবে। হ্যাঁ, যেহেতু খাবারটা আমি আগেই দিয়ে দিয়েছি, এর জন্য খামারের আর তেমন আমাদের কোনো কাজ বাজ এখানে নাই। তার বেশি একটা কথা বাড়াবো না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।